একটা মিটিং টিটিং করে সেটিং করার চেষ্টা করেছিল। তবে ধন্যবাদ জানাই, একটা বড় অংশের ইমাম কিন্তু এর মুনাফেকি, এর চিটিংবাজিটা ধরতে পেরে গেছে। তাই যাই নে, লাস্টে কি করবে, প্রশাসনের লোকেরা হাফ প্যান্ট পরা ইমাম ঢুকাচ্ছে, গলায় কি বলে আমার হিন্দু ভাইদের যেটা জিনিস আছে ওটাকে আমি ছোট করছি, তার পছন্দ, কিন্তু ইমাম তো পড়ে না, তাদেরকে ঢুকাচ্ছে। তারপরে মহিলা ইমাম দেখলাম আবার, এই সব দিয়ে কোনো রকম ম্যানেজ করতে চাইছে। কিন্তু দুঃখ, এ কথা যখন বলেছিল আশেপাশে অনেক তো মুসলমানদের নেতা ছিল, একটাকেও বললো না যে পরক্ষণ মাইক নিয়ে যে আপনার জন্য বাংলায় লড়লাম, আপনি বলেছিলেন কলকাতার রেড রোডে পুরো দেশের মুসলমান বিপদে পড়লে আমি সাথে আছি, দেশের মুসলমান ছাড়েন, বাংলার মুসলমানের একটু সাথ দেন না, কিচ্ছু করতে হবে না, শুধু বলুন আমি তো বিজেপির দুশ্মন, উনি তো বলে বিজেপির দুশ্মন, তোরা বিজেপির বিরুদ্ধে বল, আমি যা ওয়াকাফ ঝেড়েছি এটা বলিস নি, এখন পরে বলবি, এখন তাহলে মিটে যেত।
রাজ্যে ওয়াকফ বিল নিয়ে যে আন্দোলন।
বোঝা যাচ্ছে দিন এটা রাত, দিনের মতো সত্য অনেকেই বলছে বিহারের ভোটের জন্য এই পায়েলগাঁওয়ের হামলাটা, বিহার ভোটই মাত্র ইস্যু, এটা অনেকেই বলছে। ভোট মিটে যাওয়ার পর এই ইস্যু দেখবেন সব ঠান্ডা হয়ে যাবে, এই ঠান্ডা ঘরে চলে যাবে। যেমন পালগাঁওলে এই পলওয়ামালে কেউ আর আলোচনা করে, কেউ মনে রেখেছে চল্লিশ জন ভারতীয় সেনাকে? এই যখন সেনাদের সঙ্গে আমরা এই দুর্ব্যবহার করব, আজকেই শুনেছেন একজন সেনার বড় অধিকারী পাকিস্তানের সঙ্গে জোর সাহস। আমার দেশের সেনারা তারা অবশ্যই বীর, তারা তারা বীর, কিন্তু তাদেরকেও কোনো এক জায়গায় মেন্টালি টর্চার করা হচ্ছে দেশের বিরুদ্ধে, এই জন্য একজন দুজন চলে যাচ্ছে, তার প্রমাণ দেখতে পাচ্ছি। অতএব এদের মূল টার্গেট আমার দেশটাকে ধ্বংস করে দেওয়া, যেটা পাকিস্তান চাইছে।
এখন অনেক গুপ্তচর বেরোচ্ছে ভারত থেকে এবং তাদের অনেকেই সারপ্রাইজিংলি আমি যদি বলি তাহলে তারা কিন্তু মুসলিম নয়, অন্য ধর্মের, অন্য ইয়ে, যদিও ধর্ম কারো হয় না যারা সন্ত্রাসবাদী হয়, কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু মেন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে সরকার থেকে শুরু করে তারা কিন্তু চুপ। কি বলছেন?
আপনি যে বললেন সন্ত্রাসদের ধর্ম হয় না, এটা অন্য সব ধর্মের ক্ষেত্রে হয়। শুধুমাত্র মুসলমান যদি হয় তাহলে সন্ত্রাসদের ধর্ম হলো ইসলাম। আর হিন্দু যখন সন্ত্রাসী করে, অন্য কেউ যখন সন্ত্রাসী করে, তখন এই কথাটা বলা হয় সন্ত্রাসদের ধর্ম নাই। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার সঙ্গে আমি সহমত, কোনো ধর্মই সন্ত্রাসী শিক্ষা দেয় না। হয়তো আরও কিছু কালচার এক ধর্মের সঙ্গে আর এক ধর্মের কালচারে না মিলতে পারে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। আর এটাই তো মানে সৌন্দর্য একটা, যে আমার এক পছন্দ তোমার এক পছন্দ, এই অধিকার দেশ দিয়েছে, সবাই সবার পছন্দ নিয়ে চলে। কিন্তু আমি ইসলামের অনুসারী হিসাবে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনার সঙ্গে সহমত, যারা এই সন্ত্রাসী করছে এদের জন্ম হয়তো হিন্দু ধর্মে হলেও কিন্তু এরা হিন্দু নয়। কেন হিন্দু ধর্ম কখনো শিখায় না যে সন্ত্রাসী করা, দেশের সঙ্গে গাদ্দারি করা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কোনো মুসলমান যখন ধরা পড়ে সেই দিকে ওরা পকেটও কেটে নেয়, মেন স্ট্রিম মিডিয়া যেভাবে ছুটোছুটি করে, যেন মনে হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ধরে এনেছে, আজকে এক্ষুনি ফাঁসি দেওয়া হবে। এরা যা ভাবলাই, এটা অনেক দুর্ভাগ্য। আর এই বিভাজন হচ্ছে বলে দেশের ক্ষতি হচ্ছে। তাই সন্ত্রাসকে সন্ত্রাসভাবে পরিচিত করা হোক, সন্ত্রাসের সঙ্গে সর্বোচ্চ শাস্তি, দেশের বিরুদ্ধে যখন গেছে তার শাস্তি একটাই হওয়া দরকার, মৃত্যুদণ্ড। তাই যারা এই কাজ করছে, যদি সত্যিই দেশের প্রধানমন্ত্রী দেশের দরদি হয়, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দেশের দরদি হয়, তাদেরকে জেলের মধ্যে ভরে ভারতীয় গরিবদের ভারতবাসী ট্যাক্সের টাকা খাইয়ে মুটা না করে ওদেরকে পুরো সব ঝুলিয়ে দেওয়া হোক, ফটাফট ঝুলানো হোক, দু দশটা ঝুলিয়ে দিলে দেশের সঙ্গে গাদ্দারি করার কোনো কেউ সাহস নেবে না। কেউ সাহস নেবার আগে নিজে আত্মহত্যা করে মরে যাবে, যে দরকার নেই বাবা, মরে যাই নিজে থেকে, দেশের সঙ্গে গাদ্দারি করবো না।
Bhaijan, একেবারে রাজ্য সরকার বলছে ওয়াকফ বিল দিয়ে একেবারে সংখ্যালঘু মানুষের পাশে আসবে ওয়াকফ, সেনি একেবারে দিল্লিতে আন্দোলন করার কথা বলছে বারবার, কীভাবে দেখছেন,
এর আগে রাজ্য সরকার যা বলেছে একটা সত্য কথা বলে। আনিস খানকে এক সপ্তাহের মধ্যে বিচার দেবো দিয়েছে, তিলোত্তমা বোনের বিচার দিয়েছে, দশ হাজার মাদ্রাসা করেছে, মাদ্রাসা আলিয়া ইউনিভার্সিটি করেছে, ডবল ডবল চাকরি, আর কত বলবো, আমার শেষকালে নামাজ চলে যাবে ওর মিথ্যা কথা বলতে বলতে।
কি মনে করছেন একেবারে?
অতএব যা বলছে সব ভাব মুসলিম সমাজকে বোকা বানাবে বলে।